যশোরের গ্রামীণ ঐতিহ্যগুলো কেমন জানি হারিয়ে যাচ্ছে। সেখানে বছরের পর বছর ধরে এখনও আগলে রেখেছে এমন একটি গ্রাম তার পুরনো ঐতিহ্যকে। আপনাদের আজকে সেই গ্রামে নিয়ে যাব এবং আপনাদের সেই গ্রামের একটি বৈশাখী মেলা উপভোগ করাবো। গ্রামীণ মেলা যে কত সুন্দর হতে পারে এই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, আমি বলছি পাঁচবাড়িয়া গ্রামের কথা। দড়াটানা থেকে পনেরো টাকা কিংবা বিশ টাকা ভাড়া দিয়ে আমতলায় চলে যাওয়ার পর বাম দিকে যে রাস্তা চলে গেল তার সোজা চলে যাওয়ার পরে আপনারা পাবেন পাঁচবাড়িয়া গ্রাম। এই মেলাতে ছিল পুরানো ঐতিহ্যবাহী জুয়া খেলা, যেটাতে মানুষ টাকা লাগাচ্ছিল। সেখানে আমার বন্ধুকে দেখতে পাই। এই মেলাতে এই গ্রামের সহ বাইরের অনেক লোক উপস্থিত ছিল। আমি সেখানে কিছু মানুষের কাছ থেকে শুনেছি প্রতি বছরই এই মেলাটা অনুষ্ঠিত হয়। এই মেলার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে তিনশো পঁয়ষট্টি দিন, তারপরেই পাবেন এই মেলার দেখা। দিনব্যাপী এই মেলাটি বছরে একবারই অনুষ্ঠিত হয় বৈশাখ মাসের শেষ সোমবারে। ঢোল, ডাগর, বিভিন্ন ধরনের খেলনা সহ মাটির বিভিন্ন ভাস্কর্য ছিল সেখানে। ছিল শৈশবের সেই ঠেলা গাড়ি, যেটা আমাদের শৈশবকে মনে করিয়ে দেয়। আমাদের কাকা সেখানে আমাদেরকে কুলফি মালাই খাওয়ায়। এই গরমে মেলাতে প্রাণ সন্তুষ্ট করার জন্য ছিল লেবুর শরবত, যেটা ছিল খুবই মজাদার। আপনারা তো লেবুর শরবত খাওয়া সব জায়গায় দেখেন, আজ একটু লেবু শরবত চা খাওয়া দেখেন। নানাবিধ খাবার সহ বিভিন্ন প্রকার জিনিস দিয়ে ভরপুর ছিল মেলার আমেজ। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়ে গ্রামের সকল সম্প্রদায়ের মানুষ ভিড় জমিয়েছিল এই মেলায়। এটি মূলত হিন্দু সম্প্রদায়ের পরিচালিত একটি মেলা, যেখানে সকল প্রকার হিন্দু সম্প্রদায়ের সামগ্রী পাওয়া যায়।
আমার ছেলে আমি বানাইছি, আমার ভাই ব্রাদারও বানাইছে অর্ধেক, আমি অর্ধেক বানাইছি, এটা আমার ছেলে।
আরও ছিল নাগরদোলা এবং বাচ্চাদের জন্য ঘোড়া রাইড, হাতে বোনা কৃষি সামগ্রী। ধন্যবাদ জানাই সেখানে নিয়ে যাওয়ার জন্য আমার বন্ধুদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবেশবাসীকে ফলো করবেন এবং অথেন্টিক অথেন্টিক ভিডিও দেখবেন।